আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো বানাইছি প্রায় 12:30টার দিকে। এখন আমি হচ্ছে রুটিগুলা আস্তে করে একটু ছেঁকে নিব দুই পাশটা। যারা ফ্রিজে রাখতে চান আমার মতো এইভাবে রাখতে পারেন। আমি তো রুটি বানাতে একদমই মানে অলসতা লাগে আমার, এই জন্য আমি এইভাবে বানিয়ে রাখি যাতে 2-3 দিন বা এক সপ্তাহ রাখা যায়, খেতে পারি। আমরা 2-3 দিনের মধ্যে, 2 দিন বা 3 দিন যাবে, শেষ হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলাই। এখানে আমি প্রথমে দেখতে পাচ্ছি অল্প করে দুই পাশটা একটু ছেঁকে নিব, আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। এভাবে রাখতে পারেন। সবগুলা রুটি ভালো করে ছেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকমভাবে। সাথে ওই যে, যেহেতু এই যে এরকম, আর আমি হচ্ছে রুটির যে সাদা সাদা দেখতে পাচ্ছেন নিচে খাতা দিয়েছি। এভাবে সুন্দরভাবে খাতা দিয়ে রাখবেন যাতে একটু ঘেমে পানিটা রুটিতে না পড়ে। যদি পড়ে তাহলে তো রুটিটা মানে একটার সাথে একটা লেগে যেতে পারে, এই জন্য এভাবে দিয়ে নেবেন। যার টিস্যু থাকে টিস্যু দিতে পারেন, টিস্যুটা বেশি পাতলা হয়ে যাবে, এই জন্য আমি খাতার পিসটা দিয়ে দিলাম। আর এখনও অনেক রাত দেখতে পাচ্ছেন। আর আমার ছেলে মেয়েও এখনও ঘুমিয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে ফ্রিজে এগুলো রেখে দিব সুন্দর করে নর্মাল ফ্রিজে। যাই হোক, সকাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি রুটিগুলো নামিয়ে নিয়েছি, সাথে আমি এখন হচ্ছে ডিম পোস্ট করব। আর এখন হচ্ছে আমি বাটার দিয়ে হচ্ছে ডিমটা পোস্ট করে নিব। অল্প করে একটু বাটার দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ডিমটা ছেড়ে দিব। ডিমটা পোস্ট করে খেতে আমার ভালো লাগে। আমি হচ্ছে দুইটা রুটি খাবো, একটা হচ্ছে আমার মেয়ে খাবে, একটা আমি খাবো। আর দেখতে থাকেন ফুল ভিডিওটি, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিবেন। যাই হোক, এখানে এই তো আমার ডিম পোস্ট করা হয়ে গিয়েছে, সাথে একটু এই তো একটা রুটির মতন ভেজেছি, আর একটা একটু যেহেতু তেল ছিল, সরি বাটার ছিল, এই জন্য এখানে এই রুটিটা তো একটা ই করে ভাজিনি। এটা হচ্ছে আমার মেয়ে খাবে, আমরা দুজনে খাবো একটা করে। আর অলরেডি ওরা হচ্ছে নাস্তা খেয়েছিল, এই জন্য আর কি এখন অল্প করে আমি নিয়েছিলাম আমার জন্য, এখন হচ্ছে আমার থেকে ওকে একটু খাইয়ে দিলাম। আর বাচ্চা কাচ্চার কখন কোন মুড আসে সেটা তো আর বলা যায় না। যাই হোক, আমার ছেলে মেয়ের তো জ্বর আসছে, এখনও জ্বর মানে পুরোপুরি মেয়েটার মানে জ্বরটা শেষ, ছেলের জ্বর আসে আবার কমে। এখানে আমি দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের সাথে বাইরে গিয়েছিলাম, তারপরে কত কিছু নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন কি কি নিয়ে আসলাম, তেঁতুল, কয়েক পদের বিস্কিট। আর আমার মেয়ে হচ্ছে কান্না করতেছিল, সে মানে মোবাইল দেখতেছিল, আমি হচ্ছে দাও একটু ভিডিও করে, সে হচ্ছে ভিডিও করতে দিচ্ছিল না, আর বিস্কিট নিয়ে দৌড়। যাই হোক, এখানে আমি কাসন্ত, তেঁতুল, ট্যাং, নুডলস, জাম্বুরা অনেক কিছু নিয়ে এসেছি। সে দেখেন কি পরিমাণ কান্না করতেছে। যাই হোক, ম্যাজিক মশলাটা চিকেন ফ্রাই করতে অনেক কিছুতেই কাজে লাগে। তারপরে বাগার ভাত, যে সকালে অনেক সময় রাত্রেবেলা ভাত বেঁচে যায় না, ডিম দিয়ে বাগার দিয়ে দিলে সাথে একটু ম্যাজিক মশলা দিলে অসম্ভব মজা লাগে। এই তো তেঁতুল, তেঁতুল আমি অলরেডি 2 পিস খেয়ে ফেলছি, এখন হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, ভাবলাম যে একটু শেয়ার করি। আর এই তেঁতুল অনেক ভালো ছিল। আর দেখতে পাচ্ছেন এই তো দেখাচ্ছি এরকম গোল গোলের থেকে আমার মনে হয় এরকম তাই লম্বাটা ভালো খেতে, এটা অনেক মজার ছিল। তেঁতুল খেতে আমার অনেক ভালো লাগে। কার কার মুখে জল আসতেছে অবশ্যই জানাবেন। আমি এখানে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছি। যাই হোক, এখানে আমি অলরেডি জাম্বুরা ছিলে নিয়েছি। জাম্বুরা ছিলতে অনেক সময়ের ব্যাপার স্যাপার। তারপর এখানে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ, এখানে হচ্ছে কাসুন্দি নিয়ে নিলাম। এখানে ভালো করে এখন ঢেলে নিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে বোতলটা। আর এখানে ভালো করে মেখে নিব, তারপরে হচ্ছে সুন্দর মতন মেখে চেখে তারপরে খাবো। আমার কিন্তু অনেক ভালো লাগে। কে কে আমার মতন এরকম পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর অবশ্যই কিন্তু খাবেন বাসায়। এখন যেহেতু সিজন, এখন অবশ্যই খাবেন, ভালো লাগবে। এভাবে কাসন্ত কিনে নেবেন, খাবেন বাসায়, ভালো লাগবে অনেক বেশি।
এখানে আমার মেয়ে হচ্ছে এখন বিস্কিট খাবে, আর আমি হচ্ছে আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। জানি না কার থেকে কীরকম লাগবে, আশা করি ভালো লাগবে। আর এই তো দেখতে পারছেন শরীরটা ভালো নয়, এই জন্য রেগুলার হচ্ছে ভিডিও দিতে পারি না। আর মানে ভিডিও করে রাখি কিন্তু ভয়েস দিতে একদম ইচ্ছা করে না। এখানে হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন চকলেট যে কুকিজ বিস্কিটটা, এটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। ওদের যেটা পছন্দ করে ওটাই তো কিনে নিয়ে আসছি আর কি। আর এখন হচ্ছে বিস্কিটটা খেতে দিব। দেখেন বিস্কিট পেয়ে আমার মেয়ে অনেক বেশি খুশি। অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন। ফ্যামিলিকে তো ভালোবাসা লাগবেই, তাই না? অন্য কেউ তো আসে আপনাকে, আপনার ফ্যামিলিকে ভালোবাসবে না। নিজের ফ্যামিলিকে ভালো রাখবেন, সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।